মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে কি করি না করি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে চান পুজো করে চলে এসেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা হয়েই এসছে। আর এই দেখো এদিকে এই যে রান্না হচ্ছে, পেঁয়াজ রসুন এগুলো সব ভাজছি, কারণ আলু সেদ্ধ দিয়েছি, আলু মাখা হবে, শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে। এই দেখো এই যে, আর এখানে ডালের বড়া হবে। রান্না টান্না তো হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে দেখাতে খেয়াল নেই। তো একটু শুয়েছিলাম জানো তো, এত গরম লাগছে আর শরীরটা খারাপ লাগছে, একটু শুয়েছিলাম। আর এই দেখো চলো কি কি রান্না হয়েছে। এখন এই যে আমার হাজব্যান্ড এসছে খেতে, খেতে দেবো। তো চলো, আমরা তো সকালবেলা খেয়েছি, তো এখন খাওয়া দাওয়া করবো, মেয়ের খাওয়া হয়ে গেছে। তো চলো এই দেখো এখানে যে ডাল, এখানে ওই যে আলু সেদ্ধ আর ডালের বড়া, আর এই দেখো মাছের ঝাল। আজকে মাছের ঝালটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আবার পরে আসছি।
আবার।
তো বন্ধুরা একবারে রাতে এই দেখো রাতে রুটি বানাচ্ছে। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, ঠিক মতো এর জন্য ভিডিও বানাতে পারিনি, এই রুটি করছি এখন।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর রাতের বেলা এই দেখো রাতে রান্না করছি, এই যে এখানে একটু আলু ভেজে নিচ্ছি, করবো হলো গিয়ে চানা ছোলা, বন্ধুরা মটর আর এখানে চানা ছোলা আছে, আর এই যে আলুটা ভাজছি আমি করে নিয়েছি। রুটিটা আগেই হয়ে গেছে, রুটিটা আগেই হয়ে গেছে। এখন এই ঘুগনিটা করব, তাহলেই হয়ে যাবে। শরীরটা খুব একটা ভালো না জানো তো বন্ধুরা, গরমে এত প্রচণ্ড গরমে দেখো আমার হাতে আটা লেগে রয়েছে। তো রুটিটা হয়ে গেছে, রুটিটা আগে করে নিয়ে নিয়েছি। তো চলো, আর যেটা বলছিলাম গরমে এত কষ্ট হচ্ছে কি বলবো, প্রচণ্ড গরম, আমাদের এখানে তো প্রচণ্ড গরম।
তো বন্ধুরা এই দেখো এখানে আলু আর মশলা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে দেখো আমি সেদ্ধ ছোলা আর মটরটা দিয়ে দেবো। এই দেখো তো শরীরটা খুব একটা ভালো না, তোমরা দেখেই বুঝতে পারছো, কথা কথা বলতেও যেন কষ্ট হচ্ছে, আর এত গরম সেটা তো আর বলার কথাই না। তো চলো আমার এই ছোট্ট তিন মিনিটের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।